Welcome student, lesson planner YouTube চ্যানেলে তোমাদেরকে আরো একবার স্বাগত। আমি আবার ভৌত বিজ্ঞানের একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমরা দেখে নেব অ্যামোনিয়া ও ইউরিয়ার প্রধান ব্যবহার ও শিল্প প্রস্তুতি। এইটুকু হলে আমাদের অ্যামোনিয়াটা শেষ হয়ে যাবে, অর্থাৎ নাইট্রোজেনের যুক্ত যে ব্যাপারটা আমরা প্রথম দিন থেকে পড়ছিলাম, আজকে এটা 3 নম্বর ক্লাস, আজ এটা শেষ হয়ে যাবে। এর সাথে এইটুকু বোর্ডের পরেও আমরা পরের দিনের জন্য যে H2S টা পড়বো সেটার আজকে কিছুটা জিনিস আমরা জেনে নেব। পরের দিন আরো বিস্তারিত H2S সম্পর্কে আলোচনা করব, কিন্তু আজকে একটা তোমাদের ধারণা দিয়ে দেবো এইটার পরে, ঠিক আছে? বেশি পড়া না, অল্পই পড়া, সব খাটনি আমারই, শুধু তোমরা চোখ কান বুজে আমার কথা বুঝে যাবে এবং বাড়িতে পড়াশোনা করবে, আর তোমাদের কিছু নেই। তো সবার আগে কিছু বোঝানোর আগে আমি আবার একটু স্ক্রিনের থেকে সরে যাচ্ছি, তোমরা স্ক্রিনশটটা নিয়ে নাও। এর বাইরে কিচ্ছু আসবে না, এর বাইরে কিছু আসবে না, এই কথাটা খাতায়ও লিখে নিতে পারো, এর বাইরে কিছু আসবে না। বইয়ের প্রতিটা বিন্দু থেকে যা যা আসার মতো সব আমি তোমাদের পড়িয়ে দিই, যতটা জানানো দরকার তার থেকে বেশি জানিয়ে দিই, ফলে কোনো চিন্তা করো না, পরীক্ষায় এর বাইরে কিছু আসবে না। তোমরা এই স্ক্রিনশটটা নিয়ে নাও, আমি সাইডে সরে যাচ্ছি। তো চলো শুরু করা যাক। তা প্রথমেই আমরা দেখে নিই অ্যামোনিয়া। আচ্ছা, অ্যামোনিয়া সম্পর্কে আমি আগের দিনও বলেছি, NH3টাকে আমরা অ্যামোনিয়া বলে থাকি। তো অ্যামোনিয়ার ব্যবহার, তাহলে অ্যামোনিয়ার ব্যবহার কি দেখো, অ্যামোনিয়াম সালফেট NH4 whole 2 SO4, এইটা হচ্ছে সালফেট মূলক, এই SO4টা হচ্ছে সালফেট মূলক, এটা থাকলে তার সালফেট উৎপন্ন হয়, তাহলে এর সাথে এটা আছে মানে অ্যামোনিয়াম সালফেট, ঠিক আছে। ফসফেট, এই PO4টা আমি ফসফেট বলি, অ্যামোনিয়ার সাথে আছে তাই অ্যামোনিয়াম ফসফেট। আর অ্যামোনিয়াম নাইট্রেট NH4NO3, এইটাকেও আমরা নাইট্রেট মূলক বলি, তাই এর সাথে লেগে আছে বলে নাইট্রেট। এই যে ammonium sulphate, ammonium phosphate, ammonium nitrate, এই তিনটে হচ্ছে অজৈব সার, আর ইউরিয়াটা হচ্ছে জৈব সার। অর্থাৎ অ্যামোনিয়ার ব্যবহারে আমরা কি বলতে পারি যে ammonium phosphate, ammonium sulphate, ammonium নাইট্রেটের মতো অজৈব সার এবং ইউরিয়ার মতো জৈব সার তৈরি করে, ঠিক আছে। তারপরে কি, পরীক্ষাগারে বিকারক, অর্থাৎ পরীক্ষাগারে বিকারক রূপে NH3 কাজ করে, স্মেলিং সল্ট হিসাবে কাজ করে, কৃত্রিম রেয়ন, প্লাস্টিক, রবার এবং অসওয়াল্ড, এই অসওয়াল্ড পদ্ধতিতে HNO3 উৎপাদনে ব্যবহৃত হয়। এখানে থেকে কিন্তু একটা শর্ট প্রশ্ন আসতেই পারে যে কোন পদ্ধতিতে অ্যামোনিয়ার সাহায্যে HNO3 উৎপাদন করা হয়, তখন কিন্তু এই অসওয়াল্ড পদ্ধতির কথা বলতে হবে তোমাদের। এটা কিন্তু একটা শর্ট কোশ্চেন, ঠিক আছে? এই হচ্ছে অ্যামোনিয়ার ব্যবহার। আর এই অ্যামোনিয়া থেকেই তৈরি হয় ইউরিয়া। তা ইউরিয়াতে আমরা পরে আসছি, আগে অ্যামোনিয়াটা দেখে নিই। আচ্ছা, এই অ্যামোনিয়া উৎপাদন করতে হবে, তাহলে অ্যামোনিয়া আমরা উৎপাদন করছি কিসে? হেবার পদ্ধতিতে। এই হেবার পদ্ধতিতে উৎপাদন আমরা কি করে করছি দেখো, নাইট্রোজেন ও হাইড্রোজেন অণু এর বিক্রিয়ায় আমরা NH3 উৎপাদন করছি। একদম সোজা বিক্রিয়া, মানে নাইট্রোজেন আর হাইড্রোজেনের বিক্রিয়ায় NH3 উৎপন্ন করা হয়। এবার আমরা নীতিটা দেখে নেব যে কি করে উৎপন্ন হচ্ছে। এখানে লাগছে তোমাদের 200 ATM চাপ, 550 ডিগ্রি সেন্টিগ্রেড। এই কন্ডিশনে যদি অনুঘটকের উপস্থিতিতে বিশুদ্ধ নাইট্রোজেন ও বিশুদ্ধ হাইড্রোজেন 1:3 অনুপাতে মিশিয়ে NH3 উৎপন্ন করা হয়। কিছু আছে এর মধ্যে? এর মধ্যে কি কিছু আছে? কিচ্ছু নেই, শুধু মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে। বিক্রিয়া ব্যালেন্স করে দিতেই পারবে, যে একটু বোঝে, যে গুনতে পারে, 1 2 3 4 5 6 গুনতে পারে, সে বিক্রিয়া ব্যালেন্স করে দিতে পারবে। কিন্তু এই যে এইটুকু তো মনে রাখতে হবে যে হাইড্রোজেন নাইট্রোজেন মিলে NH3টা হচ্ছে, তাহলে তো আমি ব্যালেন্স করতে পারবো। যদি সেটাই মনে না রাখি তাহলে কি এই 1 অণু 3 অণু যদি কেউ ভুলেও যায়, সে কিন্তু বিক্রিয়া এখানে ব্যালেন্স করে এখানে সেটা পুট করে দিতে পারবে। কিন্তু যদি কেউ এটাই ভুলে যায় যে নাইট্রোজেন আর হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া হয়, তাহলে তো সে কখনোই কিছু করতে পারবে না। ফলে মেন জিনিসটা আমাদের জানতে হবে, বিক্রিয়ায় ব্যালেন্স এমনি করে দিতে পারবে, ঠিক আছে? কিন্তু তাও আমি বলবো একদম এটা একটু মুখস্থ করে যেও, ঠিক আছে? বুঝিয়ে আমি দিচ্ছি, বুঝতে না পারলে আমি অবশ্যই আবার বুঝিয়ে দেবো, কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট পরীক্ষায় গিয়ে কিন্তু গন্ডগোল করবে, তাই একটু মুখস্থ সাহায্য নিও। তাই এইবার হেবার পদ্ধতি এই হলো। তাহলে অনুঘটকের উপস্থিতিতে বিশুদ্ধ নাইট্রোজেন ও হাইড্রোজেন 1:3 অনুপাতে মিশিয়ে NH3 উৎপন্ন করা হয়, তৈরি করা হয়। বিক্রিয়াটা দেখো, দেখো 1 অণু নাইট্রোজেন নিয়েছি, 3 অণু হাইড্রোজেন নিয়েছি, বিক্রিয়া হয়ে কি হলো? 2NH3, 2 অণু অ্যামোনিয়া তৈরি হলো আর এত কিলো ক্যালোরির তাপ উৎপন্ন হলো, 22.4 কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হলো, ঠিক আছে? এইবার দেখো এখানে আমি লিখেছি অনুঘটক রূপে, এই যে অনুঘটকটা লিখেছি, এই অনুঘটক রূপে আমরা নিতে পারি লৌহ চূর্ণ, পটাশিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড, অথবা এই অনুঘটকের পরিবর্তে যদি আমরা উদ্দীপক ব্যবহার করি তাহলে আমাদের মলিবডেনাম উদ্দীপকটা ব্যবহার করতে হবে, মলিবডেনাম। এইটুকুই কিন্তু তোমাদের মেন জিনিস, এটা কিন্তু মনে রাখবে যে অনুঘটক রূপে কি কি ব্যবহার করা হয়, আর যদি উদ্দীপক ব্যবহৃত হয় তাহলে আমাদের কি ব্যবহৃত হবে, মলিবডেনাম। তাহলে অ্যামোনিয়া শেষ।
অ্যামোনিয়া, নাইট্রোজেন আর হাইড্রোজেনের সংমিশ্রণে হেবার পদ্ধতিতে আমরা অ্যামোনিয়া উৎপন্ন করি। বিক্রিয়াতে কি, 200 ATM চাপে 550 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় অনুঘটকের উপস্থিতিতে এক অণু নাইট্রোজেনের সঙ্গে যদি 3 অণু হাইড্রোজেনের বিক্রিয়া ঘটানো হয় তাহলে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। বিক্রিয়াটা কি, N2 plus 3H2, ওটাকে উভধর্মী সাইন বলে। এইটা ইকুয়াল আর এইটা হচ্ছে উভধর্মী সাইন, মানে এই বিক্রিয়াটা যেমন এদিক থেকে এদিকেও হতে পারে আবার এদিক থেকে এদিকেও হতে পারে। এই সিম্বলটাকে আমরা বলি উভধর্মী চিহ্ন, ঠিক আছে? এগুলোকে উভধর্মী মানে উভমুখী বিক্রিয়া বলে। এইটা যদি বিক্রিয়া করে এটাও হতে পারে, আবার এটা বিক্রিয়া করে এটাও হতে পারে। তাই এই সিম্বলটা দিয়ে 2NH3 plus 22.4 kilo calorie. এখানে আমরা অনুঘটক রূপে লৌহচূর্ণ, পটাশিয়াম অক্সাইড এবং অ্যালুমিনিয়াম অক্সাইড ব্যবহার করে থাকি, অথবা উদ্দীপক হিসেবে মলিবডেনাম ব্যবহার করি। কি সুন্দর হয়ে গেল, তাহলে অ্যামোনিয়া ডান। এইবার চলে আসছি আমরা ইউরিয়া। ইউরিয়াতে আমরা কি বলছি, দেখো ইউরিয়া সবাই শুনেছো, ঠিক আছে? অনেকে এখানে গ্রামের থেকে আছো যারা ভিডিও দেখছো, বাড়িতে চাষবাসও হয় এমন লোকও আছো, তা তাদের দেখবে বাবারা বলে ইউরিয়া সার আছে, ইউরিয়া সার গাছে দিতে হবে। ঠিক ইউরিয়া তাহলে কৃষিক্ষেত্রে সার হিসাবে ব্যবহৃত হয়, কালাজ্বর ঘুমের ওষুধ হিসাবে ব্যবহৃত হয়, ফর্মালডিহাইড রেজিন, রেয়ন, নাইট্রোসেলুলোজ, সেলোফেন তৈরিতে ব্যবহৃত হয়। এই হচ্ছে ব্যবহার। তাহলে এই ব্যবহার লিখে দেবে ইউরিয়ার ব্যবহার। এইবার ইউরিয়া শিল্পে উৎপাদনটা কি, এর কন্ডিশনটা দেখো, 150 থেকে 200 ATM চাপে 170 থেকে 190 ডিগ্রি সেন্টিগ্রেড তাপে 2 আয়তন NH3 এর সঙ্গে 1 আয়তন CO2 বিক্রিয়ায় ইউরিয়া উৎপন্ন হয়। এই বিক্রিয়ার দুটি ধাপ আছে। কি ধাপ? কার্বন ডাই অক্সাইডের সঙ্গে এই CO2 প্রথমে বিক্রিয়া করে বানাচ্ছে হচ্ছে অ্যামোনিয়াম কার্বনেট, আর এই অ্যামোনিয়াম কার্বনেটই ভেঙে গিয়ে তৈরি হচ্ছে ইউরিয়া আর জল। ঠিক আছে, তাহলে ব্যবহার আমরা জেনে নিলাম, কৃষিকাজে ব্যবহৃত হয়, কালাজ্বর বা ঘুমের ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়, আর সেলুলোজ, সেলোফেন, রেজিন, রেয়ন এই জিনিসপত্র তৈরিতে ব্যবহৃত হয়। এবার শিল্প উৎপাদনটা কি হচ্ছে, 150 থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেড, সরি চাপে, 150 থেকে 200 ATM চাপে 170 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 2 অণু অ্যামোনিয়ার সঙ্গে যদি 1 অণু কার্বন ডাই অক্সাইডের বিক্রিয়া ঘটানো হয় তাহলে আমাদের তৈরি হয়ে যায় কি ইউরিয়া।
এই বিক্রিয়াটা দুটি ধাপে সম্পন্ন হয়। এক নম্বর দিয়ে ধাপে লিখবে যে কার্বন ডাই অক্সাইডের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়া করে প্রথমে অ্যামোনিয়াম কার্বনেট তৈরি হয়। নিচে বিক্রিয়া লিখবে CO2 plus 2NH3, উভধর্মী চিহ্ন দিয়ে লিখবে NH2 COONH4। দ্বিতীয় ধাপে 2 নম্বর দিয়ে লিখবে এই অ্যামোনিয়াম কার্বনেটই পরবর্তীতে আমাদের প্ল্যাটিনাম অনুঘটকের সাহায্যে ইউরিয়া ও জলে পরিণত হয়। এই ইউরিয়া, তাহলে তারপরে লিখবে বিক্রিয়াটা লিখবে NH2 COONH4 উভধর্মী চিহ্ন, উপরে PT, আর তারপরে লিখবে NH2 CO NH2 plus H2O। আর এইটা কিন্তু পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ, এই ইউরিয়ার সংকেত আমি এখানে লিখে দিচ্ছি। এই ইউরিয়ার সংকেত এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা বাড়িতে চেষ্টা করো তো এটাকে বন্ড আকারে লেখার, কিভাবে এটাকে বন্ড আকারে লিখতে পারো একটু চেষ্টা করে দেখো, ঠিক আছে? আমি এইটুকু বলে দিচ্ছি, নাইট্রোজেনের সাথে তিনটে অক্সিজেন এই হাইড্রোজেন এইভাবে যুক্ত হবে, এপাশেও ঠিক সেইভাবে যুক্ত হবে, এখানে সি থাকবে, এখানে ও থাকবে। এইবার তোমরা এই বন্ডটা করো, কোথায় ডবল বন্ড হবে, কোথায় সিঙ্গেল বন্ড হবে, ওই সমযোজী বন্ধনের বন্ডের মতো সবগুলো বন্ড তোমরা বাড়িতে একবার চেষ্টা করো। এটা জাস্ট মজার জন্য, শেখার জন্য, কঠিন জিনিসটা তোমরা পাচ্ছ কিনা সেই জন্য, পরীক্ষায় কোনোদিন আসবে, ঠিক আছে? আর এই সংকেতটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, NH2 CO NH। তো আমরা অ্যামোনিয়া ও ইউরিয়ার ব্যবহার, শিল্প উৎপাদন এবং শিল্প প্রস্তুতিটা জেনে নিলাম, ঠিক আছে? তো এইবার আমরা H2S সম্পর্কে শনাক্তকরণ কিভাবে কি হয়, বিক্রিয়া কি হয় সেটা আমরা দেখে নেব, ঠিক আছে? তো বোর্ডটা মুছে দেওয়ার আগে তোমরা যদি কেউ স্ক্রিনশট না নিয়ে থাকো, এখনো স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি বোর্ডটা মুছে দেবো, ঠিক আছে? তো এটা দেখো, আমি পরের টুকু শুরু করছি। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী অংশ। তো আজকে আমরা এইটুকুই পড়বো, H2S, আমি বোর্ডে যেটুকু লিখেছি সেইটুকুই পড়বো। তো একবার তোমরা দেখে নাও, হয়েছে দেখা?
তো চলো শুরু করা যাক। আচ্ছা, H2S, H2S এর সংকেত হচ্ছে H2S, কিন্তু H2S এর সংকেত তো H2S না, H2S টাই সংকেত। এটার আসল নাম হচ্ছে হাইড্রোজেন সালফাইডের পরীক্ষাগার প্রস্তুতি। পরীক্ষাগারে হাইড্রোজেন সালফাইডটা কি করে আমরা ব্যবহার করব সেটাই আমরা এখন দেখে নেব। তো সংকেত H2S, আণবিক গুরুত্ব 34 এবং বাষ্প ঘনত্ব 17। 1787 সালে বিজ্ঞানী সিলে এটি আবিষ্কার করেন। ঠিক আছে, এটি একটা গ্যাসীয় সালফাইড বলতে পারো। ঠিক আছে, তো চলো দেখা যাক কি করে আমরা এটাকে উৎপন্ন করি। ঠিক আছে, দেখো এখানে একটা যন্ত্র দেখতে পাচ্ছ, এই কিপ যন্ত্রের সাহায্যে আমাদের H2S উৎপন্ন হয়। কিন্তু সেই উৎপন্ন হওয়ার জন্য সবার আগে প্রয়োজনীয় জিনিস হচ্ছে ফেরাস সালফাইড আর লঘু H2SO4, মানে সালফিউরিক অ্যাসিড, নাকি সালফিউরিক? হ্যাঁ, সালফিউরিক অ্যাসিড। ঠিক আছে, তো এইটা বলার আগে আগে দেখে নাও কি হচ্ছে। সাধারণ তাপমাত্রায় FeS ও H2SO4 এর বিক্রিয়ায় H2S gas প্রস্তুত করা হয়। গ্যাস সংগ্রহটা কি হচ্ছে? H2S জলের দ্রাব্য, বাতাসের থেকে ভারী, তাই বায়ুর ঊর্ধ্ব অপসারণের দ্বারা সংগ্রহ করা হয়। বায়ুর ঊর্ধ্ব অপসারণের দ্বারা সংগ্রহ করা হয়, বায়ুর নিম্ন অপসারণের সাহায্যে কিন্তু সংগ্রহ করা হচ্ছিল আমাদের নাইট্রোজেন, কিন্তু H2S টা বায়ুর ঊর্ধ্ব অপসারণের মাধ্যমে আমরা সংগ্রহ করছি। তো বিক্রিয়াটা দেখে নাও, FeS H2SO4 FeSO4 H2S। দেখো এইখানে কিন্তু সেই শ্রেণীটা কাজে লাগছে। হাইড্রোজেনের উপরে Fe ছিল, তাই Fe হাইড্রোজেনকে সরিয়ে দিয়ে প্রতিস্থাপিত করে SO4 এর সাথে যৌগ গঠন করছে, আর S টা মুক্ত হয়ে এই হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে H2S gas আকারে বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে H2SO4 এর পরীক্ষাগার প্রস্তুতি। তাহলে পরীক্ষাগার প্রস্তুতিতে প্রয়োজনীয় জিনিস লাগবে কি? ফেরাস সালফাইড FeS আর sulphuric acid H2SO4। ঠিক আছে, এইবার কি হচ্ছে, সাধারণ উষ্ণতায় H2SO4 এর সঙ্গে FeS বিক্রিয়া করলে আমাদের H2S gas উৎপন্ন হচ্ছে। গ্যাস সংগ্রহ কি করে হচ্ছে? H2S জলের দ্রাব্য, বাতাসের থেকে ভারী, তাই বায়ুর ঊর্ধ্ব অপসারণের দ্বারা সংগ্রহ করা হচ্ছে। ঠিক আছে, বিক্রিয়াটা কি? FeS plus H2SO4 is equal to FeSO4 plus H2S। দেখো এখানে কিন্তু is equal to, কারণ এই H কখনোই আর এই SO4 কে প্রতিস্থাপিত করে এর সাথে যৌগ গঠন করে H2SO4 হতে পারবে না, কারণ এর ক্ষমতা নেই সেই Fe কে তাড়িয়ে দেওয়ার। ফলে এইটা কিন্তু উভমুখী বিক্রিয়া না, এই বিক্রিয়াটা এখানে স্টপ হয়ে যাচ্ছে। আর পরীক্ষাগারে যে যন্ত্রটার সাহায্যে আমরা H2S তৈরি করি সেটার নাম হচ্ছে কিপ যন্ত্র। দেখো এখানে তিনটে গোলক রয়েছে, এই প্রথম গোলকটার সাথে মাঝের গোলকটার একটা কানেকশন আছে, কিন্তু এই শেষের গোলকটা কিন্তু পুরোটাই সম্পূর্ণভাবে আলাদা। এটা একটা নলের মাধ্যমে তোমার শেষের গোলকের সাথে যুক্ত করা হয়েছে। এবার কি হচ্ছে, এবার এই H2SO, এই যে নিচের পাত্রে এখান থেকে FeS টা ঢাললাম, ঢালার পরে বন্ধ করে দিয়ে এই পাত্রে আমরা H2SO4 টা ঢাললাম। ঢেলে কি হচ্ছে দেখা যাচ্ছে, এই H2SO4 এর সংস্পর্শে যখন এই FeS আসছে তখন এই পাত্রে, মাঝের পাত্রে H2S gas উৎপন্ন হচ্ছে। এই গ্যাস যখন উৎপন্ন হচ্ছে তখন এই স্টপকক খুলে দিলে গ্যাসটা বেরিয়ে যাচ্ছে এবং আমরা সেটা সংগ্রহ করতে পারছি। কিন্তু ধরো এই স্টপককটা বন্ধ করে দিলাম, তাহলে গ্যাস এখানেই জমা হয়ে থাকছে, ফলে এই H2SO4 নিচের গোলকের দিকে নামতে থাকছে, এর ফলে এদের কোনো বিক্রিয়া হচ্ছে না, অর্থাৎ গ্যাস জমে থাকছে কিন্তু কোনো বিক্রিয়া হচ্ছে না। আবার যদি স্টপককটা খুলে গ্যাসটা বের করে দিই তাহলে আবার এটা উপরে উঠে আসবে এবং আবার বিক্রিয়া করে এরা গ্যাস উৎপন্ন করবে। এটা তোমাদের বোঝানোর জন্য জাস্ট বললাম, এটা পরীক্ষায় আসার সম্ভাবনা নেই বললেই চলে, তবুও একবার তোমাদেরকে জানিয়ে রাখছি যে এইভাবে এইভাবে এই জিনিসগুলো হয়, ঠিক আছে? তো H2S সম্পর্কে আশা করছি সব বুঝে গেছে। আবার তোমাদের বলছি, এই তিনটে গোলক, দুটো গোলক, প্রথম গোলক আর দ্বিতীয় গোলকটা একসাথে একত্রিত রয়েছে, দেখো এখানে জয়েন্ট আছে, আর এইটার সাথে কিন্তু কারোর কোনো কানেকশন নেই, এটা একটা নলের মাধ্যমে তৃতীয় গোলকের সাথে সংযোগ করে রেখেছে। এই জায়গাটা দিয়ে প্রথমে আমরা এখানে FeS যুক্ত করলাম, এটা বন্ধ করে আমরা এখানে H2SO4 যুক্ত করলাম, করলে এরা বিক্রিয়া করা শুরু করছে। বিক্রিয়া করে এই দ্বিতীয় পাত্রে আমাদের H2S gas উৎপন্ন হবে, যেটা আমরা এই স্টপ কক খুলে দিলে স্টপ কক দিয়ে বেরিয়ে যাবে। কিন্তু যেহেতু এর সাথে এর কোনো সংযোগ নেই, ফলে যদি এটা বন্ধ করে দিই তাহলে এই H2SO4 এখানে জমা হয়ে আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকবে। এই নিচের দিকে যখন নামতে থাকবে তখন এই অ্যাসিড উপরে উঠতে থাকবে। এই অ্যাসিড যখন উপরে উঠবে তখন এদের মধ্যে কোনো বিক্রিয়া হবে না। যখন বিক্রিয়া হবে না, এদিকে গ্যাসে ভরে থাকবে কিন্তু বিক্রিয়া হবে না। আবার যদি স্টপ ককটা খুলে দিই, খুলে যদি গ্যাসটা বের করে দিই, তখন আবার এই H2SO4 ওর জায়গায় থাকবে, অ্যাসিডটা নেমে যাবে, নিয়ে আবার এখানে H2S উৎপন্ন হবে। ঠিক আছে, আমি এটা ভালো করে দুবার বুঝিয়ে দিলাম, যদি পরীক্ষায় কখনো চলে আসে তোমরা এটা লিখে আসতে পারো। তো আজ আমাদের এই পর্যন্তই থাকবে। যদি কোথাও কখনো কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। যদি না বুঝতে পারো তাও তারপরে লেকচারটা আরো একবার দেখবে, তারপরেও যদি না বুঝতে পারো সবার সুবিধা অসুবিধা মতো আমি আবার যেখানে যেখানে অসুবিধা থাকবে সেই জায়গাটা তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং তোমার বন্ধুদের কাছে ভিডিওটা ছড়িয়ে দাও, তারাও যেন দেখে উপকৃত হতে পারে। তো আমাদের অন্যান্য স্যাররাও তোমাদের ভালোভাবে পড়াচ্ছেন, তারাও চেষ্টা করছে। আশা করছি ইতিহাস আর জীবন বিজ্ঞানের সিলেবাস খুব দ্রুতই শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আমিও প্রায় কাছাকাছি চলে এসেছি, তো কোনো সমস্যা নেই। ভূগোলও প্রায় হয়ে গেছে বললেই চলে। আর ইংরাজি স্যার তো গ্রামার করাচ্ছেন, ওটা প্র্যাকটিসের উপরে থাকবেই। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আমাদের ভিডিওর আপডেট পেতে। Thank you.